আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমি চলে আসছি একজন অসহায় একজন প্রবাসীর কাছে। এই প্রবাসীটা বারবার লাঞ্ছিত, বেলাঞ্ছিত এবং দুর্ভোগী, ভুক্তভোগী। এই সমস্ত ভুক্তভোগী এবং লাঞ্ছিত পরিবারের যে প্রবাসী ভাই আছে, আমরা কিন্তু সবসময় বলে থাকি যে প্রবাসী রেমিটেন্স দিয়ে আমাদের বাংলাদেশ সামনে এগিয়ে যাচ্ছে এবং বাংলাদেশের সবচেয়ে বড় মেরুদণ্ড হচ্ছে প্রবাসী রেমিটেন্স। আজকে এই রেমিটেন্সের থেকে বঞ্চিত হয়ে আমার এক ভাই বেটাহারা, জমিহারা, পিতৃহারা, সংসারের দুর্ভোগে একদম নির্মম হয়ে পড়ছে। আজকে আমরা এই ভাইয়ের, এই প্রবাসী ভাইয়ের দুর্ভোগের যেই তার মনের কষ্ট, তার যে প্রতিভা, এগুলো আজকে তার নিজের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাই আপনার নাম কি ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? জাহাঙ্গীর হোসেন।
জি ভাই ভালো আছেন। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি আসলে কিভাবে প্রতারিত হয়েছেন আর কি প্রতারিত হয়েছেন একটু দয়া করে আপনি নিজ মুখে বলবেন।
আচ্ছা, আমি তাহলে আপনারা বলি, আমি ঢাকা অতি ফার্স্টে তার ভিডিও দেখা যাই, ঠিক আছে?
ভিডিও দেখে যান।
হ্যাঁ, ইউটিউব ইয়া ফেসবুকও ভিডিও দেখে যাই।
আচ্ছা, ফেসবুকে ভিডিও দেখে যান।
পরে আপনার বলছে কি তা কোম্পানির নাম হইতাছে টিভি অফিস, আপনার পুরানো পল্টন ঢাকা, পুরানো পল্টন ঢাকা।
আপনার কোম্পানির নাম কি? কোন কোম্পানিতে? পুরানো পল্টন, ঢাকা। হ্যাঁ
এইলা আমারে বলছে কি ভাই সব কাজে কথায় কাজে মিল থাকবো। আমি মানে ফয়সালা করে গেছি দেশেতে।
ঠিক।
যাওয়ার পরে আমারে আপনার চার মাস ঘুরাইছে, ঘুরানোর পরে আমার কাছ থেকে টাকা নিয়েছে এক লক্ষ, নিয়ে আমার ষাট হাজার টাকা ফেরত দিছে। দেওয়ার পরে আমি বললাম ভাই তা আমারে আমার তো কোনো কাজ কাম কিছু করলেন না, তা অনেক কীভাবে কেমনে কি করলেন, আমার টাকাটা যে কাটছেন চল্লিশ হাজার টাকা, এটা রুলস কি, এটা আমার দেখান। এরা বলতেছে এটা দেখা পারতো না। তা আমি বললাম কি ভাই তে এটা তো আপনার আসলে এটা সম্ভব না। এরা আমার আমি চার মাস ঘুরছি, হ্যাঁ একই কোম্পানি চার মাস ঘুরে হ্যাঁ তা বলছে সবকিছু হেরা লগে কথাবার্তি কই, হেরা আমরা লগে মনে করেন আমরা পাত্তা দে না, হেরা আমরা তো হইছে গ্রাম অঞ্চলে বাড়ি, বুঝছেন না, হেরা তো হইছে ঢাকা শহর, হেরা যেটা কো এটা আমরা মাইনে নিতে পারি না।
আপনি আপনি কতদিন ঘুরছেন? চার মাস ঘুরছেন। এই একই এই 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 এটা বলছে
কারণ চার মাস ঘোরার পরে আমি অতগুলি টাকা দিলাম, এই যে ঋণগ্রস্ত হইলাম, অর্থ সম্পদ নষ্ট করলাম, ওইরা লাস্টে দা আমার এই টাকা ব্যাংকের মাধ্যমে দিছে। এরপরও আরো এক মাস দেরি করে দিয়ে দিছে টাকাটা, ষাট হাজার টাকা দিছে এক লক্ষ টাকার মাঝে ষাট হাজার টাকা ফেরত দিছে, চার মাস পরে দিছে।
কত টাকা, কত টাকা পাইছেন? এক লক্ষ, এক লক্ষ টাকা নিয়ে ষাট হাজার টাকা দিয়েছে। কতদিন পরে? আপনি দেখেন দর্শক বন্ধুরা, একজন সাধারণ অসহায় দরিদ্র পরিবারের যিনি ধার দেনা করে এক লক্ষ টাকা ট্রাভেলসে জমা দিয়েছিল, সেই টাকা থেকে কাটছিট করে ট্রাভেলস কোম্পানি তাকে মাত্র ষাট হাজার টাকা দিয়েছে এবং চল্লিশ হাজার টাকা কেটে রাখছে। আবার উনি যখন প্রশ্ন করছে ভাই আমাকে চল্লিশ হাজার টাকা কেন কম দিলেন, ওই ট্রাভেলসরা বলছে যে আমার খরচ হয়ে গেছে। কোথায় খরচ হয়েছে জানতে চাইলে সে তাকে বিভিন্নভাবে গালাগালি করে এবং তাকে টর্চারিং করে এবং তাকে ঠেট দেয়।
হুম
একজন সাধারণ ভুক্তভোগী ঠেট ঠেট খেয়ে এখন তার নীরবে বাড়িতে বসে আছে। আসলে এই সমস্ত ঠেট খাওয়া প্রবাসী যারা আছেন, এই সমস্ত লোকের পাশে পররাষ্ট্রমন্ত্রী যারা আছেন এবং দায়িত্বে যারা আছেন, প্রবাসীদের পাশে যারা থাকেন, তারা সবসময় এই সমস্ত লোকের কথা আসলে পরে কি করছেন?
পরে দা বলতে কি আপনার আমি চাই কি আমার মতন এমন জীবন ভুক্তভোগী কেউ নাও, আমি আল্লাহর হস্তে একটা
প্রবাসীদের যে দুর্ভোগ, যে সমস্যা, তারা দিনরাত অক্লান্ত পরিশ্রমের যে মেহনতির যে টাকা, এই টাকাগুলি বেহাল যে যাওয়ার যে রাস্তা, কে সান্ত্বনা এবং সুপথ দেখানোর একমাত্র একটাই পথ পররাষ্ট্রমন্ত্রী এবং প্রবাসীর প্রবাসী কল্যাণ যেই যারা দায়িত্বে আছেন তারাই সম্ভব এই সমস্ত যারা লোক যারা বক্তব্য গেছেন তাদেরকে সুফলে নেওয়া। আমাদের এই বাংলাদেশ রেমিটেন্সকে আগায় নিতে হলে এই বক্তব্য এই কোম্পানিকে আপনারা একটু তদারকি করেন, নিয়েছেন এবং যারা যাবেন সকলে কিন্তু যাচাই বাছাই করে প্রবাসে যাবেন। আর এই প্রবাসে যাইতে হলে যাচাই সমস্ত প্রতারিত বাঁচতে গেলে আপনার সকলেই যাচাই করবেন, যাচাই বাছাই করেই কিন্তু আপনার প্রবাসে যাওয়ার জন্য টাকা পয়সা লেনদেন করবে, আপনারা যাচাই করে নেবেন। সকলেই ভালো থাকবেন, সকল সুস্বাস্থ্য কামনা করে আজকে থেকে বিদায় নিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।